হ্যাঁ ভাই, এই যে
ওয়েট করেন, পাইতাছি পাইতাছি ভাই, কত বলছেন? ভাই, কত বলছেন? ভাইয়া, ভাই 1200 তোমরা আর ঢালো মামা, ঢালো। আই কি আইছে রে?
আয় লালা পাই লালা পা লালা পা লালা পা লালা পা লালা পা।
রং মারা ডন আইছে। ভাই কত ভাইয়া? 1000 কয়, 1000, 1100।
নদী থেকে বড় বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এলো ভাইয়েরা। এই যে চমৎকার ইলিশ মাছ দেখুন, একদম টাটকা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। 1000, 1000, 1000, 1000, 50।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমিরাবাদ মতলব উত্তর চাঁদপুরে। আর এটা হচ্ছে মেঘনা নদী। আর মেঘনা নদীর প্রচুর পরিমাণে হরেক রকম মাছ আমিরাবাদ বাজারে এনে পাইকারি দরে নিলামে বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন মাছ নিয়ে যাচ্ছে এক ভাই। আর এই ঘাটে কি কি মাছ আজকে আসলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমার পেজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
14, 14, 14 50, 14 50, 50, 14 50, 50, হ্যাঁ ভাই, ভাই 14 50, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, বারো ভাই, 1500 ভাই, 1500, 1500, আছে 1500, 50 কে 50, ভাই 1500।
হ্যাঁ ভাই, এই যে
ওয়েট করেন, পাইতাছি পাইতাছি ভাই, কত বলছেন? ভাই, কত বলছেন? ভাইয়া, ভাই 1200, ভাই 1200, 1200, 50, 50।
50।
এই রাহুল ভাই, গুলজার ভাই, আলম ভাই, ভাই 1300, 1300 টাকা ঠিক আছে ভাই, 1300 কয়, ভাই 1300 কয়, ভাই 1300, ভাই 1300, 1300 কয়, 50 কয়, 50, 1400 কয়, 1400, 1450, 50, 1450, 1450, 1450, 14 1500, 1500, 1500, 50, 50, 50, 1550। এই দেলার মাছটা গুলজার 1500 মাছ দে, দেলার মাছটা গুলজার 1500 দে, দেলার মাছটা গুলজার 1500 মামা মাছ করে দে ভাই। ইসান কত? হাজার ভাইয়া, ইসান কত? ভাই 700, ভাই 700, ভাই 700, ভাই 720, 20 টাকা, 20 কয়, 30, 50 কে এই স্যার সবই 50, 50, 750, 50, 800, 800, 800 কয়, 820, 20 থেকে 50 কয়, 50, 50, 850, 850, 50 কয়, 50, 850, 50, 50 কয়, 70, 70, 70, 800 দিল সিধা 550। না না, রোমানা মাছ নাই, রোমানা এই দোকান দূর আছে। মাছ ঠিক ভাই, মাছ ঠিক। এই সব আছে 300 টাকা বাবুল ভাই দেন। ভাই ভাই ধরে ধরেন, এটা বাইরের দাম, ওটি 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 ফ্রি। ভাই এটা কত ভাইয়া? এই কত? এই কত ভাই? 800 টাকা লোন।
না না, এরি লই যাবো।
আরে রোজ 800 টাকা স্যার। সবই মাছ 750 টাকা, 750 টাকা।
আরে এরি কি 750 আনতাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। 1000, 1000, 1000, 1000, 50। আরে কাইছে রে,
আরে হইলো বাতাইছে রে।
1050, 1050, 1100, 1100, 1100, I 50, I 50, 1150, I 50, 1200 কয়, 1200, 1200 টাকা, 1200 কয়, আই 1200, 1200 কয়, 1200, 50, 50, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 কয়, 50 মামা, 1300 আছে? পাইলাম। এই কাছে রবুল ভাই কাছে 1250। মাছটা কামাল ভাইয়ের। কামাল ভাই তো কামাল আসছিলেন।
এই কাউলে এই বালতি রাখো।
শেখ আসছিলেন।
কালা বালতি রাখো।
ঢালো মামা, ঢালো। আই কি আইছে রে?
আয় লালা পাই, লালা পা, লালা পা, লালা পা, লালা পা, লালা পা।
রং মারা ডন আইছে। আই কত ভাইয়া? আই 1000 কয়, 1000, 1100, 1200, 1250, 1300 মামা, 1350, আই 50 কয়, 1350, 50 টাকা, 50 কয়, 1350, 50 টাকা, 50, চোদ্দ কে?
আয় লালা পাইছে।
14, 50, 50, 1500 দা?
14 14 14 1500।
1500, 1500, 1500 কয়, 1500, 1500 টাকা, 50 দিলাম না, 50, হারুন, হারুন, আসো, 1500 কয়, 1500, 1500, 1500, 1500 ভাইলেন।
পাইকার পাইকার দেন।
পাইকার, নামটা কি ভাই?
কবির।
ও ঠিক আছে, কবির ভাই, কবির ভাই 1450।
জজমিয়া, জজমিয়া লান, জজমিয়া।
এ জজমিয়া লাগ জজমিয়া।
কবির জজমিয়া, কবির জজমিয়া।
রাজা লাগবো। আরে কবিরই হয় বলে। শাকিল মাস্টার
এই কোভিড 2, কোভিড 2।
50। এই যাইছি 20 কয়, এই যাইছি 20, 20 কয়।
তুমি এটি আমার লয়ে দে, এটি আমার লয়ে দে।
1000, 1000, 50, 1100, 1100, 50, 1200, 1250, 1300, 1300, 1300, 50, 14 ভাই, 1400, 1400 কয়, 1400, 14 টাকা,
এ বেটা লয়ে দে এটি।
এই যে মাল হয়েছে, এই যে মাল লন, একেবারে ফ্রেশ মাল, ফ্রেশ, কোনো ফ্রেশ, কোনো ময়লা নাই, একদম ফ্রেশ, ফ্রেশ, ফ্রেশ।
14 টাকা, 1400, 14 টাকা, 1400, 1400, 1400, 50, 50, 50, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা।
তখন হলো আমার ওকে লয়ে দে এগুলি।